হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা আজকে দেখব ক্লাসিক গজ কাপড় নেট কালেকশন। এই কালেকশনগুলো এত সুন্দর, এত মানে ভালো কাপড়, এটাতে আপনি শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে? এগুলো দেখেন, এক করের উপরে দেখলে বুঝতে পারবেন কত ইউনিক, কত সুন্দর।
এটা কি আপনাকে আগে ঠিকানায় পাঠাই দিব?
এর নিচে আমরা একটা ফলস দিয়ে দেখাই দেবো, ঠিক আছে?
ফলস দিলে আপনার লুকটা আরো ভালো বুঝতে পারবেন যে কত সুন্দর লাগবে।
লুকটা আরো বুঝতে পারবেন। এখানে আরো বিভিন্ন ধরনের কালার আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, যা বলার বাইরে, ঠিক আছে? এই যে গোলাপিটা দেখেন, পিঙ্কটা দেখেন, কত সুন্দর একটা পিঙ্ক, ঠিক আছে? এটার নিচে যদি আপনি ফলস দেন সেই ক্ষেত্রে আরো সুন্দর একটা কালার চলে আসবে, যা দেখার মতো কালার একটা চলে আসবে।
আপনি কোন কালেকশনগুলো নেবেন
আর
দেখেন, যেটা
ওগুলো না
আমরা
ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখালে কিন্তু আপনাকে কোনো রেট বলতে পারবো না, আগে ছবি পাঠাতে হবে।
প্রতিদিনই রেগুলার ভিডিও ছেড়ে থাকি, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যাই যেটা পছন্দ করবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইয়া তারপর আমাদেরকে কল করে জানিয়ে দিবেন ভাই এইসব কাপড় কি আছে কি না।
জি
অনেক কাপড় আছে, আগে ফোন করেন, ঠিক আছে?
কোন কাপড়টা, ওই কাপড়টার ছবি পাঠান, ছবি না পাঠালে আমি কোনো কাপড় বলতে পারবো না।
আগে কাপড়টা চুজ করবেন, তারপরে আপনারা ছবি পাঠাইবেন, তারপরে আমাদের সঙ্গে কথা বলবেন, তাহলে আপনাদের কালেকশনগুলো আমাদের দিতে সুবিধা হয়। তো চলেন একটা আমরা এমনিতে আপনাদের,
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর আজকে গুলো আপনাদেরকে দাম থাকবে, একটু অফারে থাকবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, একদম অফার দিয়ে দেবো, ঠিক আছে?
আজকে এগুলো কত করে গজ দিচ্ছেন তাহলে ভাইয়া?
সাতশো ছোঁয়া মানেই নতুন করে অফার, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো আমরা তো 350-400 টাকা গজে সেল করি, আজকে থাকবে মাত্র 220 টাকা গজ, এত বেশি না, অনলি 220, অনলি 220-এই পেয়ে যাবেন।
এটা রিয়াল কালার, অনলি 220। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
জাস্ট লুকগুলো দেখেন কাপড়ের, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
সেম ডিজাইনের maroon colour, same design, same maroon কালারটা দেখেন কত সুন্দর।
অনেক গর্জিয়াস।
আবার সেম ডিজাইনের মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটাও সুন্দর। এগুলো আমি খুলে দেখাচ্ছি, এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, আগে ছবি দিবেন, তারপর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, মানে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, ওই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে, ঠিক আছে? দেখেন মাত্র 220,
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র 220 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
দেখেন মাত্র 220।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে পার্পেল কালার, ঠিক আছে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি 220 টাকা পার গজ।
এটা যদি আপনি ফলস দিয়ে দেখায় তাহলে দেখেন কত সুন্দর একটা লুক চলে আসে, ঠিক আছে।
এই যে ফলস দিলে দেখেন লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়।
একটা আমি দেখায় দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমাদের কাছে ইনারের কাপড় সহ পেয়ে যাবেন, এত ইউনিক গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা, ঠিক আছে।
অনলি 220 টাকা, যেটাই নেবেন 220 টাকা।
এই যে এটা হলো মেরুন কালার, অল ওভার কাজ করা, নিচে পার করা আছে।
ব্যাগ ব্যাগ ব্যাগ
এই যে দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র 220 টাকা,
খুবই সুন্দর।
ঠিক আছে। এই যে সেম, এই যে একটা কালার দেখেন, ডিজাইনটা দেখেন আরো ইউনিক।
এগুলো সবই তো 220, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যেটাই দেখাবো আপনাদেরকে সেটাই 220 টাকা। এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন কত ইউনিক সুন্দর একটা ডিজাইন। এগুলো যদি আপনারা শাড়ি করতে চান 6 গজের শাড়ি হয়ে যাবে, মাত্র 1320 টাকায় পেয়ে যাবেন 13,000 টাকা দামের শাড়ি, ঠিক আছে।
শাড়ি গাউন সবই করতে পারবেন,
আর নয় 13,000 টাকাতে কিনতে হবে, এখন শুধু 1320 টাকায় একটা শাড়ি পেয়ে যাবেন। এই যে সেম ডিজাইনের পিঙ্ক কালার, ঠিক আছে। ছোট বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে বড়দের লেহেঙ্গা, গাউন, কামিজ, কোটি, লং কোটি, শর্ট কোটি সব করতে পারবেন।
সবই করতে পারবেন।
যে রেড কালারটা দেখেন
কত সুন্দর এগুলো দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু বেশ কয়েক রকমের কালেকশন নিতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর কালেকশন।
দেখেন অনেক সুন্দর,
এই যে রেড আরেকটা ডিজাইন হবে। আমাদের একটা কালারের মধ্যে 3-4টা ডিজাইন আছে, এজন্য বলতেছি ভিডিওটা সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখেন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নেই।
অনেক সুন্দর। যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা পছন্দ, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে ল্যাভেন্ডার কালার, এই ল্যাভেন্ডার কালারটা অল্প আছে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর তার করা, প্যালেন করা, কত ইউনিক, ঠিক আছে। জাস্ট দেখেন ওয়াও একটা লুক কালেকশন চলে আসছে।
দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে যারা এই সুন্দর গজ কাপড়গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে নেভিব্লু, এই মালটা দেখেন, এই মালটা একদম সুন্দর, অনেক দামি কালেকশন। এর ভিতরে কোনো পাল নাই, কোনো পুঁতি নাই, অল ওভার সেম সুতার কাজ করা। তো দেরি না করে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠায় দেন।
দ্রুত অর্ডার করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।